গাইস আমি বর্তমানে রয়েছি মাস্টার দুই স্টারে, আর একটু পরেই কিন্তু আমি গ্র্যান্ড মাস্টার চলে যাব, কারণ এখানে দেখতে পারতেছো মাত্র তিন স্কোর লাগে আমার গ্র্যান্ড মাস্টারে উঠতে। তো আজকে আমাদের সাথে রয়েছে গ্র্যান্ড মাস্টারে আটশত দুই নাম্বার প্লেয়ার টিসিডব্লিউ বট বাই,
আচ্ছা।
তার সাথে রয়েছে আটশত পঁয়তাল্লিশ নম্বর প্লেয়ার, আর আমার সেকেন্ড আইডিতে জুনপুষার হিসেবে রয়েছে Mishkat Molla.
Oh my God.
Grandmaster লবিতে স্কোয়াডের চারজন প্লেয়ার সেম ড্রেস আপ নিয়ে ম্যাচে ঢোকার পর কি হইতে পারে, আমি কিন্তু অতি আনন্দের সাথে ম্যাচটা স্টার্ট করে দিই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
অ্যান্ড গ্র্যান্ডমাস্টার ওটার লাস্ট ম্যাচটা কত ভয়ানক ছিল এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। আর হ্যাঁ, কিভাবে তোমরা আমার সাথে গেম এড হবা এটা জানতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
এইটা আমরা জানতাম।
গাইস আমরা প্রতিবারের মতো এইবারও কিন্তু পিক ল্যান্ড করছি, অ্যান্ড পিক ল্যান্ড করার পর তো গান পাইতেছিলাম না, এখানে এসে ইউএমপিটা পাই। অ্যান্ড আমার সাথে কিন্তু দুইটা টিমমেট আসতেছে, সামনে এনিমির আওয়াজ পাই, অ্যান্ড এই এনিমিকে কিন্তু ইউএমপি দিয়ে হকশট মাইরা দেই। এই যুগে ভাই কেউ দিমিত্রি লাগে খেলে লল ভাই, ভাই আমারই নক করে দিছে, আমাদের টিমমেট এটারও নক করে দিছে ভাই, শুধু জুনপুষার বাইচা আছে আর আমরা সবাই মরছি। তিন নাম্বার যে প্লেয়ারটা এটা কিন্তু জুনপুষার, আমার সেকেন্ড আইডিতে জুনপুশ করতেছে। যাই হোক ভাই আমাকে আগে রিভাইভ করে দিছে, এটাই ভালো হয়েছে। আমি আর পিকে যাবো না ভাই, মনে থাকলে পিকে যে মাইরটা খাইলাম আমাদের, মানে আমরা তিনজন প্লেয়ার নামলাম, তিনজনই মাইর খেলাম।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
তো এইখানে ল্যান্ড করি, ল্যান্ড করার পর ড্রপ ফাটায় কিছু লুট নেই। আর এইদিকে আমাদের জুন পুষার আমার টিমমেটকে রিভাইভ দিতে যায়, দেখি ওর অবস্থা খারাপ হয়ে গেছে, এই জন্য ওর দিকে আমি যাইতে থাকি, আর দেখি ও যাইতে যাইতে নক হয়ে গেছে। আর গাইস এইখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু এনিমি দেখা পাইতেছিলাম না, যেহেতু আমাদেরকে গ্র্যান্ডমাস্টার উঠতে হবে, গ্র্যান্ডমাস্টার ওঠার জন্য বেশি করে কিল করতে হবে, নাহলে তো প্লাস পাবো না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এনিমি খোঁজ করতে করতে আমরা দুই প্রো প্লেয়ার এখানে চলে আসি। তো এখানে আসার পর তো এনিমি দেখা পাই, আর আমি ফাঁক দিয়ে কিলটা চুরি করে নেই।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
আশেপাশে মনে হয় এনিমি নাই, একটু ইমোট দেখায় নেই ইচ্ছা মতো। কিরে ভাই এলাকা দেখলাম নীরব, এখন এত এনিমি কই থেকে আসলো ভাই? টিমমেট বাইচা আছে, দেখা যাক আমার টিমমেট কি করতে পারে এই স্কোয়াডের সাথে। ভাই আমার কিলটা কনফার্ম হয়ে গেছে, যাক অবশেষে আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিছে। আমাদের সবচেয়ে বড় ভুল ছিল এই জায়গায় এসে রাশ দেওয়া। আমাদের টিমমেট কিন্তু আমাদেরকে রিভাইভ করে দিবে, তো ভুল যেহেতু একবার করছি আরেকবার করি, আবার এখানে প্রতিশোধ নেওয়ার জন্য তো অবশ্যই নামতে হবে। তো আমি ছাদে ল্যান্ড করি, ছাদে ল্যান্ড করার পর এডাব্লিউএম পাই, এডাব্লিউএমটা আমি নিয়ে নিই, কারণ এডাব্লিউএম কিন্তু সহজে পাওয়া যায় না ভাই। এনিমি চলে আইছে ভাই, এটা কোনো কথা, নিচে থেকে মাইরা দিছে।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
চারপাশে এনিমি, উপরে এনিমি, নিচে এনিমি। যাই হোক আমার কিন্তু রিভাইভটা দিয়ে দিচ্ছে আমাদের জুন পুষার মনে হয়। এইবার কিন্তু একটু সাইডে ল্যান্ড করছি, কারণ লুট ছাড়া কিন্তু খেলা যায় না। এনিমি চারপাশ থেকে মারে ভাই, হাতে ভালো কোনো গানই থাকে না। তো এখান থেকে অ্যাসিডটি লং একটা গান পাওয়া যায়, এটা দিয়ে ভালো খেলা যাবে মনে হইতেছে। ভাই এইখান থেকে কি এনিমি সব তৈলা গেছে নাকি? এতক্ষণ তো মানে নামার আগে আমার মাইরা দিছে, এখন তো এনিমির শব্দ পাইতেছি না, সামনে পাওয়া যাইতেছে, দেখা যাক। এই এনিমিগুলোর কাছে ভালো ভালো গান রয়েছে, সাবধানে থাকতে হবে ভাই। একটারে তো নক দিয়ে দিছি, আরো কয়টা রয়েছে ভাই কে জানে। এখানে তো দেখা যাইতেছে ফুল স্কোয়াড আছে। ব্যাক করে কি রিভাইভ দিতেছে নাকি ভাই? রিভাইভ দিয়ে দিতে চাইছিল বাট দিতে পারি না, কিলটাকে ফিনিশ দেই। ডাউন করা প্লেয়ারটা ফিনিশ করে দিলাম। ওই প্লেয়ারটা কই ভাগলো? এ কি গ্লালের পিছনে নাকি ভাই? আমার উপর থেকে মাইরা দিছে।
अबे साले, जो माफ करना मैं जो।
এনিমিগুলা তো আমার দিকে দৌড়াইতেছে কেন ভাই? লল দিতাছে, এটা কোনো কথা ভাই? লজ্জাজনক বিষয়, আমাকে লল দিতাছে নক কইরা।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
গাইস আমি ফিনিশ হওয়ার পর কিন্তু আমাকে রিভাইভ করে দেই। তো এখন আমি প্রতিশোধ নিতে চাইতেছি, সেজন্য আবারও ওই জায়গায় যাই। কিন্তু ভাই যাওয়ার আগে আমাকে মারতে চাইছিল কয়েকটা এনিমি। তো এই জায়গায় আইছি ভাই, আমার হেলথের অবস্থা খুব করুণ, এখন আমাকে আগে হিল করতে হবে। আর গাইস তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। আর ভাই এমনিতেই তো আমার কাছে মেডিকেট নেই, তার উপর জুনে আবার যে চাপ দিতেছে, এখন তো আমি মারা পড়বো। এখানে মেডিকেট পাইছি, আগে পেঁচায় নেই। আর এইখানে আমার টিমমেট একটা এনিমিকে ডাউন করে একে আমি ফিনিশ করে দিই, আর পিছন থেকে আমাকে ডাউন করে দিছে এনিমি। এখানে যা অবস্থা, দুই তিনটা প্লেয়ার আছে, আর আমার টিমমেটকেও কিন্তু ডাউন করে দিছে। ভাই এই জোনের ভিতরে থাকা ঠিক হয় না, মাইর খাইতে হইবো, আগে জানলে ভাই চলে যাইতাম। আর ফিনিশ হওয়ার পর আমাকে রিভাইভ করে দেয়, আর রিভাইভ করে দেওয়ার পর এইখানে ল্যান্ড করি। ল্যান্ড করার পর বিজনে থেকে এই গানটা কিন্তু একটু ভালো চলে, এই জন্য গানটা নেই। আর এইখানে দেখি একটা এনিমির গাড়ি ফাটাই দিছে আমার টিমমেট। তো এই কিলটা তো অবশ্যই আমাকে নিতে হবে, এই জন্য এর উপর আমি ফায়ার শুরু করে দিই। আশেপাশে আমার টিমমেট আছে, প্যারা নাই, আমি রাশ করে দিই কিলটা, যেহেতু আমি চাই আমাকেই নিতে হবে। অবশেষে নক করে দিছি ভাই, উপর থেকে আমাকে নক করে দিছে। প্যারা নাই, চিল, আমাকে রিভাইভ করার জন্য তো দুইজন আছেই। আমি কিন্তু আবারও রিভাইভ পেয়ে গেলাম। তো আবার সে আগের জায়গাতেই নামতেছি, নিচে কিন্তু আমার টিমমেট আছে এন্ড এনিমি। ভাই গ্রানাইটের ড্যামেজ লাগছে না, ভিতরে উড়াদুরা ফাইট হইতাছে, একটা কিল দেখি নিতে পারি নাকি ভাই। বিজনে ড্যামেজ দেয় না, দৌড় আমাকেই নক করে দিছে। কি এক অবস্থা রে ভাই, নামতেছি আর মরতেছি, নামতেছি আর মরতেছি। তো জুনপুষা কিন্তু আমাদেরকে রিভাইভটা করে দিছে। এবার কিন্তু সাদে ল্যান্ড করছি ভাই, কি আর বলবো ভাই, কপাল ভালো না, মানে ল্যান্ড করতে দেরি ভাই, আমি মাইর খাইতে দেরি হয় না।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
এখানে বসে কিন্তু আমার টিমমেট হিল করতেছিল, তো দুই বিচি দিয়া যাতা দিয়া কিন্তু আমার টিমমেটকে আমার মাইরা দিছে। তো জুন পুষার আছে যতক্ষণ প্যারা নাই ততক্ষণ। এই যে গাড়িতে বসে মানে আমার নামে যে আইডিটা, এটা কিন্তু জুন পুষার, এই জুনপুর দিচ্ছে আমার সেকেন্ড আইডিতে মিশকাত মোল্লা। আর এইদিকে আমার আরেক টিমমেট গাড়ি দিয়া ওরা দোরা কিল করতেছে ভাই, স্নাইপার কিং বিটুকে ছোট ভাই নাকি। তো আমরা কিন্তু আবারও রিভাইভটা পেয়ে যাই অ্যান্ড রিভাইভ পেয়ে এই ফ্যাক্টরিতে ল্যান্ড করে অনেকগুলা প্লেয়ার দেখতেছিলাম সামনে, এক দুইটা কিল দেখি বার করা যায় নাকি বিজন জাতা দিয়ে। ভাই দুইটা কি একসাথে নক হয়েছে নাকি, এটা কি দেখলাম ভাই? আগে কিলগুলা ফিনিশ দে ভাই, চারোদিকে প্লেয়ার কয় দিক থেকে ফায়ার করতেছে, সামনে আরেকটা আছে, একে কিভাবে মারা যায় ভাই এটা কি ভাই, এইসব ক্যারেক্টার কিন্তু খুব বিরক্তিকর, এইসব ক্যারেক্টারের জন্য গেমই খেলা যায় না। আমার টিমমেট নক হয়ে পড়ে আছে, একে একে রিভাইভ করি। এই যে ভাই এনিমিটা এইমাত্র যে ক্যারেক্টারটা ইউজ করছে এটা কিন্তু খুবই বিরক্তিকর একটা ক্যারেক্টার, মানে মারতে চাইলে মারা যায় না। জুনের ভিতরে এরা কিভাবে যেন সার্ভাইভ করে এই ক্যারেক্টারটা ইউজ করলে, আমি একবারই ইউজ করতে পারি না এই ক্যারেক্টারটা। এইবার দেখি এক দুইটা কিল নিয়ে আবার ভার করা যায়। এইখানে ফাইট হইতাছে, আরেকটা কিল কিন্তু নিয়ে নিলাম বিজন জাতা দিয়ে। আর এখানে কি ড্রাম ফাটাইছে নাকি স্মোক গ্রেনেড ইউজ করছে, দোয়ার জন্য তো কিছুই দেখা যাইতেছে না। আর আমি ভিডিওর প্রথম দিকে কিন্তু বলছিলাম যে তোমরা কিভাবে আমার সাথে গেম এড হবা, এটা আমি ভিডিও যে কোনো সময় বলে দিব। তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, আমি সবাইকে কিন্তু আমি নিজের আইডি থেকে অ্যাড পাঠাবো। আর অনেকে কিন্তু ইউআইডি বারবার কমেন্ট করে, যে একবারে বেশি কমেন্ট করবে মানে ইউআইডিটা তাকে কিন্তু কোনো সময় অ্যাড পাঠাবো না। আমি একবারই শুধু কমেন্ট করবো যে ভাই আমাকে অ্যাড পাঠান, এটা আমার ইউআইডি। অনেকজন দেখলাম যে মানে পাঁচবার ছয়বার করে ইউআইডি বারবার দেয় যে ভাই অ্যাড পাঠান, একই ভিডিওতে একই কমেন্ট বক্সে। আগের ভিডিওতে যারা তোমাদের ইউআইডি কমেন্ট করছিল তোমরা একটু তোমাদের মানে রিকোয়েস্ট লিস্টটা চেক করো, তাহলে দেখতে পারবা আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। আর ভাই এইখানে গাড়িগুলোর যা অবস্থা, মানে কোনো জায়গায় দাঁড়ায় শান্তি। আরে ভাই দেখছো আমি মেডিকেট করতে বসি, এইখানে আমার ধাক্কা দিয়ে ফেলাইছে। আমি কিন্তু আমার জুনপুরুষকে বলতেছিলাম ভাই দাঁড়াও দাঁড়াও আমাকে গাড়িতে নিয়ে নাও, ও কিন্তু দাঁড়াইছে লেট করে, যার জন্য আমি ভাই নক হয়ে যাই জুনের ভিতরেই। কিছু করার নাই, এতগুলা এনিমি যদি গাড়ি ঘোড়া নিয়ে এইভাবে ঘোরাঘুরি করে তাহলে ভাই টিকে থাকা খুবই কষ্টকর। আর তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতেছো তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা। আমাদের টিমমেট কিন্তু রিভাইভ পাই আবারও ল্যান্ড করতেছে। আর জুন পুষারের অবস্থা খুবই করুণ, গাড়ি কিন্তু ফাটাই দিছে প্রায়। এখনো পর্যন্ত কিন্তু টপ টেন হয়নি, তেরো জন প্লেয়ার এলাইভ আছে। তো দেখা যাক জুন পুষার কে পারে আমাদেরকে জুনের ভিতর যায় রিভাইভ দিতে। এনিমি এগুলা কি শুরু করলো, এক গাড়ির সাথে আরেক গাড়ি ইচ্ছা করে বাঁচায় দিতেছে। জুন পুষারের উপরে কিন্তু আমার সম্পূর্ণ কনফিডেন্স আছে, সে অবশ্যই আমাদেরকে রিভাইভ দিবে। দেখছো জুনের ভিতরে কিভাবে যাইতেছে, এটা কিন্তু আমার সেকেন্ড আইডি। হ্যাঁ এই যে গাড়িতে যাইতেছে রিভাইভ করার জন্য, এই কিন্তু মিশকাত মোল্লা আমাদের জুন পুষার রিভাইভ করার জন্য ফ্যাক্টরিতে আইছে। সে চলে তো আইছে, এবার কি রিভাইভ দিতে পারবে নাকি জুনে সে নিজেই মারা পড়বে। যাই হোক রিভাইভটা কিন্তু পাই গেছে ভাই, এত ছোট জন্য রিভাইভটা পাইছি ভাই, নিজের কাছে ভালো লাগতেছে। একটু আগে কিন্তু তেরোটা এনিমি দেখছি, মানে টোটাল তেরো জন প্লেয়ার এলাইভ আছে। এখন দেখি যে চোদ্দটা, এই যে আবার তেরোটা হয়ে গেছে, বারোটা হয়ে গেছে ভাই, কমতেই আছে, মানে একবার কমে আরেকবার বাড়ে। রিভাইভ পেয়ে নামতেছি তো, তো এখানে টিকবো কিভাবে, প্রত্যেকটা এনিমির কাছে গাড়ি আছে ভাই, গাড়ির যে ধাক্কা লাগে। তো এইবার দেখি গাড়ি ধাক্কা না খায় যাতে গাড়িতে উঠতে পারি ভাই। প্রথমে কিন্তু ধাক্কা খাইলাম, জোনের ভিতরে ঢুকতে পারবো ভাই, তো এনিমি যা শুরু করছে। এই যে আবার দৌড় ভাই, আমাকে টিকতে দিবে না এই জোনের ভিতরে, মানে সেফ জোনে থাকার জন্য দিবে না, ওরা গাড়ি দিয়ে আমাকে ধাক্কায় ধাক্কায় জোনের বাইরে পাঠিয়ে দিবে। যাই হোক ভাই বিষয়টা ভালো লাগছে, একটা এনিমির গাড়িতে উঠে পড়ছি, কিন্তু গাড়ির অবস্থা বেশি একটা ভালো না। গাড়ি বেশিক্ষণ দেখছো ভাই গ্লোয়ালে বাজাই দিলে গাড়ি থাকবে কিভাবে বেশিক্ষণ, এই জোনের ভিতরে ভাই ঢুকাই দিচ্ছে, আমার কাছে তো মেডিকেট নাই। গাড়ি যতক্ষণ আসে ততক্ষণ গাড়িতে বসে থাকি, কি আর করার ভাই, এত গাড়ির ভিতরে যদি একটা ধাক্কা খাই একদম জোনের বাইরে চলে যাবো। অলরেডি কিন্তু গাড়ি একটা ফাটাই দিচ্ছে, আর এই গাড়ি কখন ফাটাই দেয় ভাই বলা যায় না। আরেক গাড়ির সাথে বাজাই দিচ্ছে এন্ড এই গাড়িটা কিন্তু ফাটাই দিচ্ছে, আমি কই যাব ভাই?
আমাকে কোথাও যেতে হবে না, আমাকে সোজা লবিতে পাঠাইছে। এ ভাই এ কি হ্যাকার নাকি? এ এত হেডশট দেয় কিভাবে? তো ফাইনালি কিন্তু এখন আমাদেরকে কত প্লাস দিছে, ভালোই প্লাস দিছে। এবার কিন্তু আমাদেরকে গ্র্যান্ড মাস্টার উঠাই দিবে, মানে আমাকে গ্র্যান্ড মাস্টার উঠাই দিবে, যেহেতু কিছু প্লাস বাকি ছিল। এই যে ফাইনালি কিন্তু গ্র্যান্ড মাস্টার ডান এই সিজনে। তো এই সিজনে গ্র্যান্ড মাস্টার তো ডান দিয়ে দিলাম, কিন্তু রিজনে ওঠা সম্ভব না। পরের সিজনে কি মানে রিজন টপ একশোর ভিতরে কি দেখতে চাও নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভাই এই যে যতদিনে মানে গ্র্যান্ড মাস্টার উঠছে অতদিনে কিন্তু অনেকে চেষ্টা করে হিরোইকে উঠতে পারে না, মানে কতটা কষ্ট করতে হয়েছে যে উঠে সেই জানে। তো ভাই ব্রাদার এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা আমি যেন জীবনে ভালো কিছু করতে পারি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। R H Bappy, tata, bye bye.